আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ রাখছে। তো আমি হচ্ছে চলে আসছি হসপিটালে।
Then uh,
আমি একটু মানে এমনিতে তো অসুস্থই ছিলাম অনেকদিন, আবার এখনো অসুস্থতা বোধ করতেছি, তাই চলে আসছি।
you now go to uh, Z F C,
তো এখন হচ্ছে ডাক্তারের জন্য অপেক্ষা করেছি, আরেকজন আসছে, ওইজন গেলে তারপর আমি সাকিয়াকে রেখে আসছি বাসায়।
England. Okay.
এই হচ্ছে অবস্থা। হাজবেন্ডকে নিয়ে আসছি।
Yeah. They can they can happily lose. No problem. Please.
Hello sir.
Hello. Adding weight, right? I'm adding weight.
I don't know, I checked down, I'm sixty-five.
Well, me, I, I check this one. I think this one is not good. I see ninety-two.
তা আমার ওয়েট চেক করলাম, আমার ওয়েট হচ্ছে আপনার সিক্সটি ফাইভ কেজি। আমি পাঁচ ফুট তিন লম্বা, পাঁচ ফুট তিনে কি সিক্সটি ফাইভ বেশি? আগে ছিলাম সেভেন সিক্সটি নাইন ছিলাম, চার কেজি ওয়েট লুজ হয়েছে। অবশ্য কোনো ডায়েট টাইট কিছুই করে না অসুস্থতার জন্য, এসবের জন্য আর কি, বর্তমানে যে পরিস্থিতি আসতে আসি এই জন্য। তো ওরা প্রেশার চেক করলো, প্রেশার আমার সবসময় হয় নর্মাল থাকে, না হয় লো থাকে, তো আজকে নর্মালি আছে। জামাই জামাই গেছে ওয়েট চেক করতে।
ninety-three.
Hmm
Just like when I'm coming from Nigeria, same, same.
Yeah,
But I look like that. I don't look like when I'm coming from Nigeria.
no problem, it's okay.
It's not okay.
It's not okay.
Hmm? It's not too tight.
No, it's like this. Wait.
আপু হাতে নাও।
Pressure কত আছে?
একশো তিরিশ বাই আশি।
একশো তিরিশ বাই আশি। কোনো একটা কি কম? একশো তিরিশ এটা?
না, উপরে ইয়ে সমস্যা না, নিচে বেশি হয়ে গেছে, কোনো দশ বেশি।
ঠিক আছে।
ওজনটা দিবেন ম্যাম, হাসনা ma'am.
It's okay. Eh?
তো কিংসলি হয়েছে আমাকে রাইখা চলে গেছে, কারণ উনি হচ্ছে আম কিনছে, এই জন্য না, মূলত আমি ওনার ফুটবল খেলা চলতেছে এই জন্য হয়েছে উনি তাড়াতাড়ি চলে গেছে। আমি আবার ঝালমুড়ি খাবো একটু, এই জন্য ঝালমুড়ি খাইছি। বলে বাইক দিয়ে আসতে, আমি বলছি আমি বাইক দিয়ে গেলে তো ঝালমুড়ি খাইতে পারবো না। তারপর আমি রিক্সা দিয়ে মজা করে ঝালমুড়ি খেতে খেতে আসছি। ঝালমুড়ি খেতে খেতে আসি। আর আজকে ঝালমুড়িটা বেশ মজা ছিল, খুব বেশি ঝাল না, মশলা বেশি না, খুবই মজা ছিল। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজতেছে। আমার সিরিয়ালটা একটু দেরি করেছিল, উনিশ নাম্বার ছিল। ডক্টর মানে ওখান থেকে বলছে যে আপনার সাড়ে নটা দশটার দিকে আসেন। তো আমি ওখানে পৌঁছাতে পৌঁছাতে সোয়া নয়টা বাজছে, যাওয়ার বিশ মিনিট পরেই ঢুকে গেছি। কালের কণ্ঠ অফিস বসুন্ধরার, বাংলাদেশ প্রতিদিন কালের কণ্ঠ, রাতের বসুন্ধরা। দেখেন, তবে বসুন্ধরায় চলতে আমার কোনো ভয় লাগে না, সিকিউরিটি নিয়ে আর কি স্পেশালি খুব ভালো সিকিউরিটি। আপনি রাতে দশ ইয়া বারোটা একটা আপনি মেয়ে মানুষ একা হাঁটতে পারবেন, কারণ আমি নিজে হাঁটছি। মাঝে মধ্যে হাজবেন্ডের সাথে রাগ হলে ঘর থেকে বের হয়ে এক রাস্তায় হাঁটছি। তো আল্লাহর রহমতে সিকিউরিটি ভালো, আপনার দিকে তাকাবেও না কেউ। বাট সিকিউরিটিরা মাঝে মধ্যে জিজ্ঞেস করে, আপা কোনো সমস্যা, এত রাতে হাঁটতেছেন? বাট অন্যান্য মানুষ কোনো সমস্যা নাই, সিকিউরিটি ভালো। তো ডক্টর অনেক টেস্ট দিছে, অনেক টেস্ট, ওষুধও দিছে সাথে, অনেক টেস্টও দিছে। টেস্টের আজকে তো সময় নাই ওনার, এই জন্য আজকে গেলাম না টেস্টের জন্য। আল্লাহ বাঁচালে দু একদিনে যাব। আর আমি চাইতেছি আগে একটু ওষুধ খাইয়া একটু দেখতে যে কি অবস্থা, শরীরটা দিনে দিনে মেতায় যাচ্ছে। বাজারে গেছিলাম টুকিটাকি বাজার করতে, তো বাজার কারেন্ট ছিল না, অন্ধকার ছিল বিদায় বাজারের ভিডিও করতে পারি নাই, পুরাই অন্ধকার, কোন রকমে জাস্ট করে নিয়ে আসছি। এখন হচ্ছে বাজারে যাব, বাসায় যাচ্ছে, ও ফাঁকা হয়ে গেছে ক্যামেরা। এখন যাচ্ছি বাসায়।
আর বুঝলাম না আজকে হচ্ছে আপনার বসুন্ধরার ভিতরে আর হচ্ছে বসুন্ধরার গেটে, পুরো বসুন্ধরা কারেন্ট একসাথেই চলে গেছে। মানে অন্যান্য সময় এক একটা সাইডে এক একবার যায়, বাট আজকে হচ্ছে পুরো একসাথে গেছে, গেট থেকে শুরু করে একদম ভিতরে ফুল বসুন্ধরা। হয়তো কোনো সিস্টেমে কোনো প্রবলেম করছে। তো বাসায় গিয়ে দেখি কারেন্ট আসছে কিনা, যদি না আসে তাহলে তো ছয়তলায় উঠতে আমার পুরো আত্মা বাইরে যাবে, আত্মা বাইরে যাবে। আল্লাহ আল্লাহ তো কারেন্ট এসে পড়ছে। তবে এখন আর জেনারেটর সাউন্ড পাচ্ছি না বিভিন্ন জায়গায়, মনে হয় চলে আসছে কারেন্ট। চলুন তাহলে বাসায় যাই। আর আপনারা যারা নতুন আসছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর সকলে প্লিজ একটু লাইক করবেন, একটু লাইক করবেন, একটু লাইক করবেন, প্লিজ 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 একটু লাইক করবেন, একটু কমেন্টস করবেন। হ্যাঁ, কমেন্টস না করতে পারলে একটু লাইক করে দিবেন প্লিজ। গতকালকে রাতে ওই দিক দিয়ে আসছিলাম হসপিটাল থেকে, কালের কণ্ঠ অফিস। গ্যাস থাকে না, বাসায় গিয়ে যে কি করবো, কেমনে রান্না করবো আল্লাহ জানে। পানি পিপাসে গলাটা ফাইটে যেতেছে। কালকে রাখবো রোজা। গাছের নিচে বসে মানুষ একটু ছায়া নিচ্ছে, আরাম করতেছে। বাজার থেকে কি কি আনলাম তেমন কিছুই না, তারপরও অনেক কিছু। এই টমেটো এনেছি একশো ষাট টাকা কেজি। তারপরে এই হচ্ছে ফার্মের মুরগি এনেছি, আমার স্বামীর জন্য ভাজি করতে হবে, ফ্রাই করতে হবে আর কি। তবে বাজারে কারেন্ট ছিল না বিদায় আমার ইয়ে করতে হয়েছে আর কি, পুরো স্কিন খুলে ফেলে আনতে হয়েছে। বাট ওদের দেশে যে সিস্টেমে মুরগি ফ্রাই করে ওটা স্কিন থাকলে ভালো। আমার জন্য কিনছি ছোট মুরগি, ওমা ওনার জন্য কিনছি বড় মুরগি। এই যে ওনারগুলি। আমার আজকে গরু মাংস রান্না আছে, আজকে মুরগি করবো না, আজকে হচ্ছে ওনারগুলি ফ্রাই করব। দুইটা মুরগি নিচে নশো আশি টাকা, এখন বুঝেন।
তাও আমার কাছে মুরগি মনে হচ্ছে আজকে একটু কম দাম। অন্যান্য অন্যান্য আজকে নিচ্ছে একশো নব্বই টাকা করে, কিন্তু অন্যান্য দিন তো নেয় দুশো তিরিশ চল্লিশ। এই যে মাত্র বুয়া ক্লিন করে গেছে বাসা। এই যে কত অনেক বড় কিন্তু, ঠিক আছে ফোনে বোঝা যাচ্ছে না, বাট অনেক বড়। আর ওগুলো হচ্ছে আমার ছোট মুরগি নিয়ে আসি, বিফ আছে যেহেতু। আর মজার ব্যাপার হচ্ছে এই দেখেন আমি একটা বেগুন কিনছি, কেন জানেন? এই বেগুন হচ্ছে একশো ষাট টাকা কেজি, একটা নিচে চৌত্রিশ টাকা, ছোট্ট একটা। তারপর পটল হয়েছে, ধনে পাতা নিছি একটু, কত নয় টাকা। তারপরে হচ্ছে পটল নিছি, পটল হচ্ছে নব্বই টাকা কেজি, পটলও নিছি একটু উনিশ টাকা। যাই হোক, এই ছিল সবজি। আর কি নিছি, ও সাফিরের জন্য ইয়া নিছি দুইটা, কি বলে লিচি ড্রিঙ্কও, ওইগুলো পছন্দ করে, আমারও ভালো লাগে। আর নিয়ে আসছি সিঙ্গারা, সিঙ্গারা খাইলাম। এখন এগুলো কাটবো, কেটে তারপর রান্নার ব্যবস্থা করবো। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে নাইজেরিয়ান স্টাইলের চিকেন ফ্রাই এখানে করতেছি, এখানে আর অনেকগুলো আছে। আমি এটা করে আবার এগুলো দিয়ে আবার স্টু রান্না করব, টমেটো স্টু রান্না করব কিছু। এখানে হচ্ছে ম্যাগি মশলা, আদা রসুন, ধনে গুঁড়া, বোম্বাই মরিচ, তারপরে হচ্ছে কি দুইটা মুরগি নিছে নয়শো আশি টাকা, তা বুঝেন কত বড়। বোম্বাই মরিচ। আর হচ্ছে আমাদের দেশি ম্যাগি না, এটা হচ্ছে ওদের দেশি ম্যাগি মশলা, তবে আমাদের দেশীয় এখন সুপার শপে পাওয়া যায় কিউব মশলাগুলি বক্স, ওগুলা ওগুলা মিক্স করে টাইমস মিক্স করে। তবে চিকেন ফ্রাই করা আসলে অনেক রিস্কি, তেল ছিটিয়ে আসে এখানে। আর এখানে আমি রুই মাছ দিয়ে পটল দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করছি। মাত্রই রান্না করলাম, গ্যাস আসছে মাত্র, মানে একটু আগে আসছি।
এটা আমার ভাজা পোড়ার জন্য কড়াই, কড়াই ভাজা পোড়ার জন্য অনেক ভালো হচ্ছে। এই হচ্ছে মজার মজার চিকেন ফ্রাই হচ্ছে আমার জন্য না, মিস্টার স্বামীর জন্য। আর তেল ছিটে আসলে আমার ভীষণ ভয় লাগে, কারণ ফার্মের মুরগি তো, উনি অবশ্য ফার্মের মুরগি খুব কমই খায়, শুধু চিকেন ফ্রাইটা করলেই খায়, এছাড়া খায় না। কারণ শক্ত মুরগি দিয়ে ফ্রাই করলে জানি না কেমন হবে আমি। ও আল্লাহ।